সারা দেশে হাজার হাজার, সরকার যে প্রথম দিকে ঘোষণা করছিল যে এত কয়জন শহীদ হয়েছে, মানে সীমিত কয়জন, আসলে তো বিষয়টা সত্য ঘটনা এরকম না।
তথ্য গোপন রেখে
গণভবন থেকে গণকবর উদ্ধার হচ্ছে এখন। মানে খুনি হাসিনা এই লাশ নিয়ে ঘুমায়ছিল, কিভাবে এটা সম্ভব? একটা রাষ্ট্রপ্রধান সে লাশ নিয়ে ঘুমায় থাকতে পারে, এটা আমাদের একটা প্রশ্ন, বিশ্ববাসীর কাছে প্রশ্ন। বিশ্বে কোথাও যেন এই খুনিকে আশ্রয় প্রশ্রয় দেওয়া না হয়, কারণ এখন বিভিন্ন জায়গায় শুধু গণকবর গণভবনে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে গণকবর উদ্ধার হচ্ছে। অগণিত অগণিত এখনো মানে সঠিক হিসাব, শহীদের সঠিক হিসাব এখন আমাদের পরিপূর্ণতা আসেনি। আমরা চাই এই শহীদের হিসাবটা পরিপূর্ণতা আসুক, অনেক আহত তাদের হিসাব আসুক, কারণ এদের তো বীরের মর্যাদা দিতে হবে। যারা আজকে এই 5 আগস্ট আমি বলবো না, আমি বলবো 36 জুলাই, 36 জুলাই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এটা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। বাংলাদেশের চলমান আন্দোলনকে 17 বছর ধরে আন্দোলনের ফসল আজকে তিল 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 করে আজকে বিস্ফোরিত হয়েছে। কিন্তু খুনি হাসিনা এটাকে বেমালুম একদম মানে মূল্যায়নও করতে চায়নি যে এরা কি করবে, কিন্তু এই ছাত্র জনতা কি করতে পারে তা 52 থেকে বাংলাদেশের ইতিহাস দেখলেই বোঝা যায় যে ছাত্ররাই সবকিছু পারে। আর আজকে মনে করেন যে আমি আসছি যে শহীদ সাব্বিরের কবর জিয়ারত করার জন্য আসছি। আমি তার বাবার সাথে কথা বলবো, কারণ হচ্ছে আমাকে বলে যে মানে কেন্দ্র থেকে বলছে যে যেহেতু তারা ডেথ সার্টিফিকেট আনছে কিনা এটাও কিন্তু আমরা জানি না, সেই জন্য আমাকে পাঠাইছে যে ডেথ সার্টিফিকেট, কারণ এটা তো পরবর্তীতে লাগবে, তার কোনো সুবিধা অসুবিধা এটা যদি না হয় তাহলে তো তালিকায় তো আসবে না। এই জন্য সে যে হাসপাতালে মারা গেছে সেখান থেকে ডেথ সার্টিফিকেট নিতে হবে, ডেথ সার্টিফিকেট নিয়ে তারপরে হচ্ছে মামলা করতে হবে, তা নাহলে মামলা না করলে এর কোনো আসলে এর জীবনই বৃথা হয়ে যাবে। কিন্তু আসলে তো সে আমাদের, আমরা জীবন দেইনি, কিন্তু আমাদের উদ্ধার করে গেছে, সে বাংলাদেশকে উদ্ধার করে গেছে, বাংলাদেশের জনগণকে উদ্ধার করে গেছে। শুধু বাংলাদেশের জনগণ না, আওয়ামী লীগ যারা করে আওয়ামী লীগের বাঁচাই গেছে, কারণ আওয়ামী লীগের যে নেত্রী ছিল সেই নেত্রী যে তাদের সাথে বেইমানি করেছে, সন্তান রেখে মা পালিয়ে যায়, এরকমের কুলাঙ্গার মা পৃথিবীতে আমি দেখি নাই। শেখ হাসিনা একটা কুলাঙ্গার মা, এতদিন শুনে এসেছি আমরা কুলাঙ্গার সন্তান হয় না, আজকে আমরা একজন কুলাঙ্গার মা পেয়েছি। বিশ্ববাসী দেখছে যে একজন কুলাঙ্গার মা শেখ হাসিনা, খুনি হাসিনা। খুনি হাসিনার এই বিচার, গণহত্যার বিচার আমরা চাই। আমরা চাই এই শহীদের মর্যাদা আমরা যেন বীরের মর্যাদা দিতে পারি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা অবশ্যই এর মূল্যায়ন করবে। আর আমি বলতে পারি, আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, আমি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রের তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক, আমি আমার দলের পক্ষ থেকে বলছি, আমার দল যদি আসে তাদের সর্বোচ্চ সর্বোচ্চ সম্মাননা এবং তাদের, যেহেতু তার একটা ছেলে, আপনি প্রশ্ন করছেন একটা ছেলে, তাদের সার্বিক সহযোগিতা আমার দল বহন করবে, এটা আমি আপনাদের সামনে বললাম।